নমস্কার, Shonar Shongshar থেকে আবার আপনাদের নবদা চলে এসেছে। আজ অন্নপূর্ণা পূজা এবং আমাদের বাড়িতে আজকে ছোট্ট করে অন্নপূর্ণা পূজা পুজো হয়েছে। তো এবং প্লাস আমাদের যেহেতু শনিবারে দুর্গা ব্রত পালন করা, বিপত্তারিণী ব্রত পালন করায়, তাই জন্য আজকে সম্পূর্ণ নিরামিষ। আর এই গরমে বুঝতেই পারছেন আমার একদম হালাত <laughs> কীরকম হয়েছে। তো চলুন এবার আমি আপনাদেরকে দেখাবো আজকে এই অন্নপূর্ণা পূজায় শনিবারে নিরামিষে আমাদের কি রান্না হয়েছে। তো দেখুন, এখানে হয়েছে নিরামিষ কাবুলি ছোলার ঘুগনি, একদম পেঁয়াজ ছাড়া, শুধু আদা গুঁড়ো দেওয়া হয়েছে, একটু সামান্য লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে, আর বড় বড় আলু দিয়ে ঝোল। আর আমাদের উপোসের দিন আটার লুচি হয়, তো দেখুন আটার লুচি করেছি, সন্দর্ভ লবণ দিয়ে রান্না করেছি। তো চলুন খেতে বসে পড়ি আর আপনাদের সাথে গল্প করতে বসবো। তো চলে এসেছি খাবার টেবিলে, তো দেখতে পাচ্ছেন। আর আজকে আমাদের রাত্রেবেলার এটা ডিনারের মেনু, কারণ লুচিটা আমাদের রাত্রেবেলা হয় শনিবার এবং মঙ্গলবার। এবং যেহেতু আজকে অন্নপূর্ণা পুজো, দুপুরবেলা এই আটাটা যেটা দিয়ে আমি এই যে লুচিটা বানিয়েছি, এই আটাটা আমরা ঠাকুরকে আমরা দিয়েছিলাম। আমরা দুর্গা ব্রত পালন যখনই করি, হ্যাঁ, তো তখন আমরা এই আটাটা মাকে দিই আমরা ভোগে, তো সেই আটা দিয়ে আমরা এই লুচিটা করেছি। তো চলুন আগে মায়ের নাম করে নিই, অন্নপূর্ণা মায়ের পূজা আজকে। চলুন শুরু করা যাক। তো নিরামিষ রান্না বলে কথা, আর লুচি তো সবার প্রিয়, বলুন। হুম, খুব সুন্দর হয়েছে। নিরামিষ রান্না, যে কোনো রান্না দেখবেন খেতে খুব ভালো লাগে, ঠাকুরের ভোগ তো খুব ভালো লাগে, অপূর্ব। আমরা এই ভোগ রান্নাতেই সারাদিন আমাদের হয়ে যায়, ঘরে যা আছে তাই দিয়ে রান্না হয়, বেশি হাবিজাবি মশলা দেওয়া হয় না। প্রচন্ড গরম পড়েছে। দাঁড়ান একটা বড় লাইট জ্বালায়, জানি একটু কষ্ট হবে তাও। আর লুচি খেতে আমি ভীষণ ভালোবাসি ছোটবেলা থেকে। লুচি কার না ভালো লাগে বলুন?
বাচ্চা শিশু থেকে বয়োজ্যেষ্ঠ মানুষ অবধি সবাই লুচি প্রাণ। আর আমাদের পরিবারে আটার লুচিটা বেশি চলমান। অতিথি আসলেও আমরা আটার লুচি করে দিই, ভীষণ ভালো লাগে খেতে। ময়দার লুচিও খেতে ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আটার লুচিটা আলাদাই টেস্ট। আর এই আটার লুচি ঘি দিয়ে ভাজলে, ঘি দিয়ে মাখলে অপূর্ব লাগে। বাড়িতে আগে রোববার দিনকে আমরা যখন ছোট ছোট ছিলাম তখন মা না লুচি ভাজতো আর একটা একটা করে আমাদেরকে দিত। বিশেষ করে আমি মাকে বলতাম, মা একটা দেবে খাবো। আবার মা ভাজতো, আবার আমরা পেছন থেকে একটা লুকিয়ে একটা লুচি নিয়ে পালিয়ে অন্য জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতাম। আর মা ঠিক ধরতে পারতাম, মুচকি মুচকি হাসতো। এখন মায়ের কথা খুব মনে পড়ে প্রচন্ড ভাবে। মা তো আর নেই, আর এখন যা দিনকাল পড়েছে বাবা, কোনো মানুষ মারা গেলে তাকে কেউ সহজে আর মনে রাখতে চায় না। আমার আত্মীয় স্বজনের কথা তো বাদ দিন, যতদিন মা বেঁচে ছিল ততদিন খুব ভালো, আর এখন তিনি দেহত্যাগ করেছেন, সবাই খুব আনন্দে। আমার নিজের আত্মীয়রাই খেতে বসতে আমার মায়ের নামে বদনাম করত। একদিন এমন হলো, সেই দিনটা আমি জীবনেও ভুলবো না। মানে রাত্রেবেলা খেতে বসেছি, খেতে খেতে আমার মৃত মায়ের বদনাম শুনছি। সত্যি ভীষণ দুঃখ লাগছিল সেদিনকে।
আজ উনি বেঁচে নেই, আর কিছু তুচ্ছ আত্মীয় স্বজন তারা আমার মাকে বদনাম করে বেড়াচ্ছে। মা মাই হয়, ঈশ্বর আছেন, তিনি বিচার করবেন। সেদিনকে আমার মনে খুব জোর ব্যথা পেয়েছিল, চোখের জল ফেলেছিলাম, কাউকে বুঝতে দিইনি। আর খুব খারাপ লাগে খাবার সময় যদি কেউ নিজের বাবা মার বদনাম শোনে। বাবা মা বাবা মাই হয়, কেনই বা আমরা অন্য মানুষের বাবা মাকে নিয়ে আমরা মিথ্যে অপবাদ দেব? আমি সেই জন্য সেই রকম আত্মীয় স্বজনদের কাছ থেকে নিজেকে দূরে সরিয়ে রেখেছি, কখনো না, আর নয়। তো চলুন লুচিতে ফেরা যাক। আমার যে কি ভালো লাগছে এই লুচি খেতে, লুচি অন্ত প্রাণ। আমি আমি ভীষণ লুচি খেতে ভালোবাসি, আমার খুব ভালো লাগে এই লুচিটা। আবার এই ঘুগনি না মা রেখে দিত, পরের দিনকে কি করতাম, বা রাত্রেবেলা ধরো সকালে ঘুগনিটা করলো, রাত্রেবেলা আমি কি করতাম, ওই দোকান থেকে সন্ধ্যেবেলা সিঙ্গারা কিনে নিয়ে আসতাম, সিঙ্গারাটাকে ভেঙে ওপর দিয়ে টমেটো সস দিয়ে ঝুরি ভাজা দিয়ে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে সিঙ্গারার চাট বানিয়ে খেতাম, কি ভালো লাগতো খেতে। তবে এইরকম একটা খাবারের ডিশ দিল্লিতে খুব প্রচলিত, আমরা যখন হস্টেলে ছিলাম তখন আমরা খুব খেতাম, সেটাকে বলা হতো সামোসা চাট, অপূর্ব লাগতো সত্যি। আর তিনটে আছে রেখে দিলাম, কালকে সকালে খাবো। আমি আবার বাসি লুচি খেতে খুব ভালোবাসি, বিশেষ করে আটার লুচিটা একটু গরম চা দিয়ে খুব ভালো লাগে খেতে।
খুব ভালো লাগলো খেয়ে, খুব আনন্দ পেলাম। ঘুগনিও রেখে দেবো, কালকে আমার রামনবমী আসে, আমার হয়ে যাবে। আর যা গরম পড়েছে বাবা। আপনাদের আজকে মেনু কি অবশ্যই কমেন্টে জানাবেন। খুব ভালো লাগছে খেতে, একটু ঝাল ঝাল, খুব টেস্ট হয়েছে। আমি যখন খাই তখন খুব আস্তে আস্তে ধীরে সুস্থে খাই। আর আমার খাবার একটু না এরকম ধামসা আলু না হলে হয় না। তবে জানেন তো একটা কথা বলছি, খেতে খেতে ওপরওয়ালা আছে, উনি কিন্তু সব দেখছেন, তাই উনি কোনো কিছু বাদ দেন না এবং কোনো কিছু এড়িয়েও চলে যান না। প্রতিটা মানুষকে বলি ভালো থাকবেন আর অন্যদেরকে ভালো রাখবেন, দেখবেন খুব পজিটিভ থাকবেন আপনারা। অন্যদের দুঃখ দিয়ে কেউ কোনোদিন শান্তিতে থাকতে পারেনি, আমি এটা দেখেছি। এবং আমি মনে করি প্রত্যেকটা মানুষের নিজেদের কিছু আচার আচরণ নিয়ম কানুন আছে, সেগুলো তারা তাদের মতন করেই পালন করুক, আমরা কি ইন্টারফেয়ার করার। খুব ভালো লাগলো সত্যি।
আলুটা খেতে খুব ভালো লাগে, ঘুগনি বলো যে কোনো খাবারে বলো। চুপচাপ হয়ে গেছি না, আসলে লুচি খাচ্ছি তো মুখ বন্ধ হয়ে গেছে। আর একটু নিই, খেতে খুব টেস্ট হয়েছে যেন আর একটু নিলাম। কালকের জন্য চার পিস আলু রেখে দিয়েছি, আর একটু ঘুগনি, একটু লুচি দিয়ে সকালবেলা চা খাবো, আর দুপুরবেলা একটু ভাত খাবো এই ঘুগনি দিয়ে, কাবুলি ছোলার ঘুগনি দিয়ে খুব ভালো লাগে খেতে। হুম, দাঁতে কামড় খেলাম, ভীষণ ভালো লাগলো। আহ, যদি কালকে রামনবমী না থাকতো না, তা একটু কুচো পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে একটু লেবু চিচিয়ে খেতাম, হবে না। ঠাকুরের ভোগ খেতে আমি ভীষণ ভালোবাসি।
খুব ভালো লাগলো, মায়ের কথা মনে পড়ে গেল খেতে খেতে। মা লুচি আর ঘুগনি করতো, খুব ভালো লাগলো। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন, আর এরকমই আমার খাওয়াগুলো দেখতে থাকবেন। চলুন, শুভরাত্রি।